Saudi আরবে এক বাংলাদেশির ব্যবসায় বিনিয়োগ করা বিপুল পরিমাণ অর্থ নিয়ে পালিয়েছেন আরেক বাংলাদেশি। সেই অর্থ ফেরতের আশায় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে সম্প্রতি সৌদি আরবে এক সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী উজ্জ্বল সুমন। রিয়াদের হাইয়াল উজারা এলাকায় ব্রাহ্মণবাড়িয়ার সৌদি প্রবাসী রাসেল আহমেদের সঙ্গে অংশীদারিত্ব ব্যবসা শুরু করেছিলেন এই প্রবাসী। এক পর্যায়ে ব্যবসা ঠিক বন্টন নিয়ে রাসেলের সঙ্গে সুমনের বিরোধ দেখা দেয়। এই অবস্থায় উজ্জ্বল সুমন তার বিনিয়োগের চার লাখ সাতাশি হাজার সৌদি রিয়াল বা বাংলাদেশি মুদ্রায় প্রায় এক কোটি আটান্ন লাখ সাতাশ হাজার পাঁচশত টাকা উঠিয়ে ফেলার সিদ্ধান্ত নেন। কিন্তু রাসেল আহমেদ ব্যবসার ওই টাকা সুমনকে বুঝিয়ে না দিয়ে তার সঙ্গে যোগাযোগ বন্ধ করে পালিয়ে যায়। পরে এ বিষয়ে সৌদি আরবের বাংলাদেশ দূতাবাসের হস্তক্ষেপে সমাধানের চেষ্টা করা হয়। দূতাবাসের মাধ্যমে উভয়ের মধ্যে যোগাযোগ করে সমাধান করার চেষ্টা হলেও এক পর্যায়ে অর্থ আত্মসাৎ করে বাংলাদেশে পালিয়ে যায় রাসেল। এ বিষয়ে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী সহ সংশ্লিষ্ট বিভাগের দৃষ্টি আকর্ষণ করে অর্থ আদায় ও তার শাস্তির দাবি জানান।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।